1 lakh credit er to kaam lelo hoy to loan a

বলছে মানে স্যার যদি না মরে তাহলে আমার বউকে আমি কোনো দেরি পাবো না সেটা আবার ভেবে দেখেছো আব্বা তুমি সর্বনাশ তো ভেবে দেখে নি আমি আগে টাকা দিতে পারবো আব্বা তুই থেকে টাকা আমার যে গ্রামে বাড়ি আছে আব্বা সেই বাড়িতে আমি বেঁচে দেবো আমি কি জীবনে তো সবকিছু আমার হারিয়ে গেছে আব্বা এই লাশ একটা চেষ্টা করছে আমার বউকে স্যার কাছ থেকে করে আমার হাতে দেবে আর আমারও বিশ্বাস হচ্ছে আব্বা স্যার মরে যায় তখন আমার বউকে কেউ থাকবে না তখন আমার বউ আমারই হবে

তাই বলছি কোনো চিন্তা ভাবনা করো না বেশ ঠিক আছে আমি তিনজনের মধ্যে বাড়ি বিক্রি করে আমি টাকালি চলে আসবো তিন দিন পর আমি টাকা এখানে হাজির হবো ঠিক আছে আমরা তিনজনে আসবো চলো শোনা আমি বলছি ভালো কি বাড়ি আজকি যাবে না কালকে যাবে আমাকে বলছি যাব না কালকে যাবো

কি তুমি আমার যায় না যে কাছে যায় পুরুষ এত ভালো বেশি তোর মন পেলাম না থাকগা ওই এমন বউয়ের কাছে থাকগা এমন তোকে কি জাদু কইলো হাইরে জাদু সেই জাদু যদি আমি কইতে পারতাম রে

তোর ওই আব্বার কোনো চিন্তা আছে আর যতদিন চিন্তা আছে ততদিন তোর কোনো চিন্তা নাই তুই যা আবার এই বাড়িতেই আসবি ঠিক আছে আব্বা আসি ঠিক আছে সাবধানে যাবি হ্যাঁ

চলে দেখা আমি তো বেঁচেই দেবো তাহলে সো একবার টুকুস করে আমার বাড়ি এই আমি জঙ্গল হয়ে তো বাড়ি হয়ে ভালো হয়ে এই জঙ্গল পরিষ্কার করলে বাড়িতে বাস করা যাবে তো আমি বুঝতে পারছি রে তাহলে এই বাড়ির দাম কত সাবছিস একদম বলবো কাকা হ্যাঁ কো দু লাখ আশি হাজার টাকা ওই দু লাখ আশি হাজার টাকা একবারে দেখছিস কখনো কেন বাড়ি কাটে টাকা খরচা হয়নি সে তো বুঝলু কিন্তু ওই হবু কাটা পোলা পাম তুই কি আমারে ভেসাছিস

ফালতো তুই কি সত্যি বাড়িটা বিক্রি করে দিলি তুই কি তোর বইয়ের জন্য হ্যাঁ গো চাচা আমার বইয়ের জন্য বিক্রি করে দিলাম তুই একটা জিনিস ভুল করলি বিঠা তুই তো নতুন করে বিয়ে শাদী করে সংসার করতে পারতিস যে মেয়েটা তোর জীবন থেকে চলে গিয়েছে তার জন্য সবকিছু বিসর্জন দেওয়াটাও তো এটা কঠিন ব্যাপার নয় আমি কিছু বুঝি না কাকা শুধু এটুকুই বুঝি আমার বইয়ের জন্য আমার বিশাল মন কাঁদে

মুশকিল ভগবান করে পাঁচ লাখ টাকার বাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকাই নিয়ে নিলাম আমি একজন চালাক মানুষ তার উপরে শুনেছি অতি চালাকের গলায় দড়ি এটা যদি সত্যি হয় তাহলে তুমি মহা বিপদে পড়ে যাব

ব্যাপার কি রে সাদা খবর মনের মধ্যে বুঝাইতে মন আমার চাই একটা বিরবা মে কে বিতে পাগল মন মন রে মন শুধু বিয়ে বলে এই সালের মাথাটা কি খারাপ হয়ে গেল না কি রে কি ভাবছিস বন্ধু আ। বিধবা মেয়েকে বিয়ে করলে তাই নাকি আর আই বড় মেয়েকে বিয়ে করলে কি হবে ও কাদা নানা রকম ঝামেলা কিরকম ঝামেলা ঝামেলাটা শুনবি কিরকম ঝামেলা শুনতে তো ইচ্ছা তাই তাইলে আমিও বিধবা মেয়েকে বিয়ে করবে বলি তবে বাড়া ভালো করে মন দিয়ে শুন বল প্রথম কথা হচ্ছে আই বড় মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়ির একটা ঝামেলা যেটা দশ মন পাথরের সমান ওজন আর সেই পাথরটাকে সারা জীবন মাথায় করলে বাইতে হবে শ্বশুর বাড়িতে মধ্যে হারিয়ে ঝামেলা কেন পাথরের মতো ভারী বলছি কেন তুই কার আর মেয়েকে বিয়ে বুঝলি তো আমি তোকে না না তুই ঘটনাটা বল ভাই বল বল একবার যদি মেয়ের সাথে আমার বিয়ে হয়ে যায় তাই সেই মেয়েটা ভেবে এই ছেলেটাকে আমি সারা জীবনকার মতো কিনে নিয়েছি তাই নাকি শুধু কি বলা তাই মেয়েটা আর অনেক কিছু ভাববে তাই নাকি কি কি ভাববে প্রথমে যে কথাটাই ভাববে যে তোর সাথে তো আমার বিয়ে হয়েছে আমি যা বলবো তোকে তাই মানতে হবে আর যদি না মানিস তারপরে তো আমার ক্যালামা আছেই ক্যালমা ক্যামাটা আবার কি ভাবে সেটা কি বই তো বইয়ের কথা যদি কোনো সময় তুই অমান্য হোস আর যখনই তুই বইয়ের কাছে শুবি আর যখন তোর হ্যাঁ খারাপ হয়ে যাবে তখনই ভয়তে দিবে না সর্বনা সেটা বিশাল ধার হয়ে যাবে তাই দেবে না দিবে অনেক ভুলি ফাঁসি সোনা চানি মনি মুক্ত জহরত তুমি আমার ভালোবাসা তোমাকে ছাড়া বাঁচবো না তুমি আমার জীবন তুমি আমার মরণ তুমি আমার লাল পারোটা তুমি আমার এগরোল তুমি আমার চাউমিন তারপরে লাভিতে হবে হাত বুলি যদি দায়টা দিবে সর্বনাশ বিশাল ঝামেলা করে ভাড়া তাইলে বলছি কি তোকে পড়া হবে এমন তো ছেলে বিশাল রাখি ছেলে বউকে বেশি আদর করতে পছন্দ করে না একবার দুবার কাকে ডাকে যদি না আসে তখন মাইকে লাগে তাহলে কি হবে ওই কারণে তো বিয়ে ছ মাস সাত মাস এক বছর পর মেয়েরা ডিভোর্স হয়ে গেছিবে কিন্তু আমি ওই জন্যই তো বলছি বিধবা মেয়েকে বিয়ে করবো তাহলে ডিভোর্স হবে না ওই তো তোর ভালোই কিন্তু একটা সমস্যা আছে কি সমস্যা আছে